রূপনারায়ণ নদীতে হঠাৎ করেই ভেসে উঠেছে প্রচুর পরিমাণে মরা মাছ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাওড়া জেলার মানকুর বাক্সিঘাট সংলগ্ন রূপনারায়ণ নদী তীরবর্তী এলাকায়। রবিবার নদীতে প্রচুর পরিমাণে মরা মাছ ভাসতে দেখে পরিবেশকর্মী রাজু কোটাল। তিনি গোটা বিষয়টি জানান পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক এবং সুমন্ত দাসকে। আর ঘটনা শোনার কিছুক্ষণের মধ্যেই চিত্রক ও সুমন্ত ঘটনাস্থলে পৌঁছে দেখেন রূপনারায়ণ নদীতে ভাসছে প্রচুর পরিমাণে মরা মাছ, আর তা থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ। এদিকে ঘটনাস্থল ঘুরে চিত্রক, সুমন্ত, রাজু নদীর তীরে দেখেন মরা মাছের মধ্যে সবথেকে বেশি মরা মাছ চেঙো মাছ, তার সাথে চিংড়ি এবং ছোট পোনাও মাছ আছে। এদিকে ঘটনাস্থল থেকে তারা কয়েকটি মাছের দেহ নমুনা হিসেবে সংগ্রহ করে। আর এই বিষয়ে পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক বলেন,
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে বাগনান 1 নম্বর ব্লকের বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর গ্রামে। দেখছেন আমরা রূপনারায়ণ নদীর তীরে দাঁড়িয়ে আছি। তো আজকে সকালে এখানকার স্থানীয় পরিবেশকর্মী রাজু কোটাল উনি দেখতে পান যে একদম সেই কুলিয়া, বাক্সি, মানকুর, দেগগ্রাম যে রূপনারায়ণ যে নদী, তার তীরে কিন্তু প্রচুর মাছ মরে পড়ে আছে এবং বেশিরভাগ মাছ হচ্ছে চেঙ্গুয়া প্রজাতির মাছ এবং তার সাথে আমরা বাটা মাছও মরে পড়ে থাকতে দেখেছি। এবং এগুলো কেন হচ্ছে সেটার প্রকৃত কারণ এগুলো মাছগুলো পরীক্ষা করার পরই বোঝা যাবে। তো রাজুর থেকে খবর পেয়ে আমিও সুমন্ত এখানে আসি এবং আমরা কিছু মাছের বডি আমরা কালেক্টও করি, এগুলো আমরা মৎস্য দপ্তরে পাঠাবো যে মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই যে নদীতে যে মাত্রাতিরিক্ত দূষণ, যে কলকারখানা থেকে যে দূষিত জল পড়ে, তার সাথে এখন একটা প্রবণতা আছে যে দামোদর রূপনারায়ণে কিছু অসাধু জেলে যারা কিন্তু নদীতে বিষ দিয়ে মাছ শিকার করছে। তো এর ফলে কিন্তু নদীর যে বাস্তুতন্ত্র মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে এবং নদীর যে বাস্তুতন্ত্র সেটা কিন্তু ভেঙে পড়ছে এবং এই মাছগুলো যে মারা যাচ্ছে, একে তো নদীর জল বিষাক্ত হচ্ছে, সাথে এই যে মরা মাছ যদি কোনো প্রাণী বা পাখি খায় তারাও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। তো আমি সুমন্ত রাজুকে নিয়ে আমরা পুরো নদী তীরবর্তী এলাকা আমরা পর্যবেক্ষণ করেছি এবং মাছগুলির দেহ আমরা মৎস্য দপ্তরে পাঠাবো এগুলো এক্সামিনের জন্য।